এই জন্য যেই সমস্ত অপদার্থ নামাজ পড়ে না এগুলো মানুষও না হ্যাঁ হ্যাঁ আমি তো সবসময় বলি এগুলো যেগুলো বেমাজি যেগুলো বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না পাঁচ রক্ত নামাজ পড়ে না এগুলো আগে আফ্রিকার জঙ্গলে কিংবা সুন্দরবনের জঙ্গলে ওই জন্তু জানোয়ারদের সাথে শিফট করলেই ভালো ছিল তারা ওদের সাথে থাকলে সবচেয়ে আরাম পাইতো কারণ তাদের সমগোত্রীয় জাতি তারা পাইতো তাদের মতোই প্রাণী তারা পাইতো তারা তখন মজা পাইতো যে আমরা এমন এক জগতের সাথে আসি যেখানে কেউ সেজদা দেয় না কেউ রুকু করে না কেউ আগান দেয় না এখানে কোনো নামাজ দেয় তাইলে একটা সুন্দর লাগতো যে আমরাও জানোয়ার লগে থাকিও জানোয়ার কিন্তু এখানে তো মানুষ থাকে আর আল্লাহ মানুষকে তো বানাইছেন বলে আমি এই আয়াতটা আমাদের পুরা জিন্দিগির জন্য একটা মৌলিক ভিত্তি এই একটা আয় আমরা মানুষ মাত্রই এই কথাটা ভাবি প্রতিটা মানুষ সুস্থ স্বাভাবিক মানুষ প্রাপ্তবয়স্ক হয়েই রিজিকের জন্য উপার্জনের জন্য কিছু না কিছু ফিকির করে এটা মানুষের একটা সহজাত স্বাভাবিক প্রবৃত্তি প্রত্যেকেই চায় উপার্জন কামাই রোজগার এবং ধীরে ধীরে যখন একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয় বিবাহ করে তো স্ত্রী সন্তান পরিবার হয় তাদের জন্য তার একটা মৌলিক ভাবনা যে তাদের খাদ্য খাবার তাদের জন্য আয় উপার্জন তাদের রিজিক ইত্যাদি নিয়ে ভাব আর এটা আল্লাহরই কুদরত এটা এটা লাগবে না এটা ঠিক আছে এটাই ভালো হয়েছে এর প্রতি আগ্রহ দুনিয়ার মধ্যে আমাদের প্রত্যেকের মধ্যে দিয়েছেন ফলেই দুনিয়া এই পর্যন্ত আগাইছে কেউ যদি নিজের স্ত্রী সন্তানের প্রতি এবং তাদের উপার্জন তাদের খাদ্য খাবার সুস্থতা এগুলোর জন্য প্রচন্ড আগ্রহ বোধ না তাইলে মানুষ জন্তু করতু মত আমার মুফতি মুস্তা কোন বিষয় হুজুর প্রায় বলে যে গরু তার মা চেনে না ছাগল তার বাপ চিনে না কুকুর বিড়াল তার জন্মদাতাকে চিনে না তার এটা দরকারও লাগে সে তার মতো কিন্তু মানুষ এরকম না আরে ওই দেখেন সর মিহারের শরণ থেকে বসে তাইলে এই জন্য কিন্তু মানুষের এই বন্ধনটা আল্লাহ তালারই দান আল্লাহ তালাই এই আগ্রহ সাহবার মানে আগ্রহ এবং সুতীব্র আকাঙ্ক্ষা আল্লাহ দান করেছে যেমন ধরেন কোরআন শরীফের আয়াত থেকে বুঝবেন কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন যে আল্লাহ মানুষের জন্য সৌন্দর্য মন্ডিত করে দিয়েছেন তার মনের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা কিছু জিনিসের প্রতি এটা আল্লাই করে দিয়েছেন আমরা বলছি কি কি মিনান্নিসা এক নাম্বার তার স্ত্রীদের প্রতি দুই নম্বর রাশি স্বর্ণ রূপ মানে টাকা পয়সা উপার্জন এটার প্রতি প্রতিটা মানুষই চায় রোজগার করতে কামাই করতে উপার্জন করতে এই আগ্রহ আল্লাহ বলেছেন আমি স্ত্রীর প্রতি আগ্রহ আমি দিছি আল্লাহই সাজিয়ে দিয়েছে সন্তানাদির প্রতি আগ্রহ আল্লাহ তাআলাই শাদি চার নাম্বার ওয়াল খায়রুল মুসামমা চিন্নি তো ঘোড়া দামি ঘোড়া সুন্দর ঘোড়া আর এখনকার জামানা হলো দামি বাহন সুন্দর বাহন এটা ভালো গাড়ি এটা ভালো সাওয়ারি সাওয়ারি আগ্রহ চলার পথে একটা আরামদায়ক ব্যবস্থা সবাই চায় কেমনে গেলে এত হারামে যাওয়ার না এইটার প্রতি এই যে আগ্রহ এটা মানুষের ভিতরে আল্লাহ বলেন আমি প্রতি আকাঙ্ক্ষা এই যে গরু পালে ছাগল পালে হাঁস মুরগা পালে ভেড়া বুকরি পালে এই যেভাবে মানুষ এগুলোর প্রতি মানুষের প্রচন্ড আগ্রহ আছে আল্লাহ তালা বলে এটা আমি দিয়েছি ছয় নাম্বার হল বল এই যে ক্ষেত উপার্জন করা এগুলো চাষাবাদ করা আল্লাহ বলেন এগুলোর প্রতি আকাঙ্ক্ষা আমি দিচ্ছি তাহলে দেখেন এই ছয়টার মধ্যে দুনিয়ার যে মৌলিক বিষয়গুলো সবাই চলছে দুনিয়াতে একটা মানুষের যে জিনিস নিয়ে আকাঙ্ক্ষা হ্যাঁ স্ত্রী সন্তান জমানো টাকা পয়সা ভালো সাওয়ারি গাড়ি চলাফেরার বাহন চতুষ্ঠ জন্তু এবং ফল ফসল এগুলোর প্রতি আল্লাহ তালা বলেন সুই গিয়ে নাস আমি আল্লাহর পক্ষ থেকে এগুলো মানুষের জন্য সাজিয়ে দেয়া হচ্ছে এগুলোর প্রতি আখান তাহলে দুনিয়া আল্লাহ তালাই সাজিয়েছেন এবং দুনিয়ার মধ্যে এই ব্যবস্থাপনাগুলো আল্লাহ তালাইছে সুরা কাহাফের মধ্যে আছে ইন্না যা আল্না মা আলাল আউ দ্য আল্লাহ তালা বলেন এই জমিনের যা কিছু আছে সব আমি বানিয়েছি জিন আতাল্লা হা জমিনের সৌন্দর্য হিসাবে আমার বান্দার কাছে আকর্ষণীয় করে সুন্দর করে লোভনীয় করে আমি বানিয়েছি আমি বানিয়েছি তাইলে এখন দেখেন উপার্জন কামাই রোজগার স্ত্রী সন্তানের জন্য প্রত্যেকটা মানুষের ভেতরে এই মানসিকতা এই ইচ্ছা আকাঙ্ক্ষা এটা আল্লাহ দান ফলে মানুষ কষ্ট থেকে কষ্ট বোঝা থেকে বোঝা ভারী থেকে ভারী কাজও কর্ম করে থাকে স্ত্রী সন্তান পরিবারের মুখে হাসি উঠ্টা পায় ঘর পরিবারের সংসারের চাহিদা পূরণ বিচার বিশেষ করে দেখেন যারা প্রবাসী এই উপার্জনের জন্য স্ত্রী পরিবারের রোজগার উপার্জনের জন্য বছরের পর বছর হাজার হাজার মাইল দূরে লক্ষ মাইল দূরে পুরা দেশ পরিবার বংশ সমাজ ঘর সবার থেকে বিচ্ছিন্ন মাসের পর মাস বছরের পর বছর দিন কাটে সৌদি আরবে আমি এইবার এমন ভাই দেখছি জিদ্দা থাকে আঠাইশ বছর ধরে সৌদি আরব বত্রিশ বছর ধরে সৌদি আরব তাহলে এই বাচ্চারা যদি চোদ্দ বছর বয়সে কিংবা ষোলো বছর বয়সে গিয়ে থাকে এরপরে যদি আজকে বত্রিশ বছর থাকে তাহলে বত্রিশ আর ষোলো কত হইল তা তারার হায়াত রইল তারার জীবন যৌবন আর রইল কি বাকি আছে কি সুখের আর জিরাইবার অবসর নেবার টাইম করি ২৮ বছর বিদেশ তার রইলটা কি তা এই যে লম্বা সময় উপার্জনের জন্য রিজিকের ফিকির উপার্জনের ফিকির স্ত্রী সন্তানের মুখে খাদ্য তুলে দেওয়ার ফিকির আচার পরে দেখেন দেশে আমাদের জীবনের প্রত্যেকের ষাট বছরের বুড়া মানুষ অথবা আঠারো বছরের যুবক মানুষ সবার দিলের মধ্যে এই ঘর পরিবার স্ত্রী একটু আরামে থাকা চলা সন্তানের তাদের জন্য একটা ঘর তাদের জন্য একটু জমি তাদের জন্য একটু টাকা পয়সা তাদের একটু আরামের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগি বেশি অংশ বলা যায় মূল অংশই জিন্দিগি এর পিছনেই ব্যয় ঘন্টার পর ঘন্টা কর্ম করতেছে এই সংসারের একটু উপার্জন বাড়াইবার জন্য বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে একটু ভালোভাবে চলার জন্য কি গেল আগ্রহ এই দুনিয়াতে প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ পদ আল্লা দিয়েছে যেহেতু আল্লাহ তালাই দিয়েছে স্ত্রী সন্তানের প্রতি আগ্রহ উপার্জনের প্রতি আগ্রহ তো আল্লাহ তালাই এটা সব রকমের মূল নীতি আল্লাহ অর্থাৎ আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যে তোমার সেই আগ্রহ কতটুকু পর্যায়ে বৈধ কতটুকু পর্যায়ে অবৈধ আর তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা তুমি সম্পূর্ণ নিজের কাঁধে আমি আল্লাহকে ভুলে তুলে নিও না তোমারে কাজে লাগাইয়া তোমারে ব্যবসা লাগাইয়া তোমারে চাকরিতে ঢুকাইয়া দিয়া তোমারে বিদেশ পাঠাই দিয়া আমি আল্লাহ বিশ্রামে যাই নাই না আমি তোমারে ছেড়ে দিয়ে দিয়েছি আমি তোমারে ভুলিও নাই তোমারে কর্ম বন্টন করে দিছি কিন্তু মূল রিজি আমি মূল মূলত দিচ্ছেন কে কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন অমা কুন্না আল্লাহ বলেন শুনো আমি আল্লাহ আমার সৃষ্টির থেকে মোটেই গাফেল নই আমি আল্লাহ গাফেল নই আমার সৃষ্টির ব্যাপার কয়জন বানাইলাম কতজন আছে কতক্ষণ আছে কে নাই কে আছে আমি গাফেল না এই কায়নাতের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর নিখুঁত হিসাব চব্বিশ ঘন্টা আল্লাহ তালা কাছে আছে আছে কি না বলেন কোরআন করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি আল্লাহ বেষ্টন করে আছে সবাইকে সব কিছুকে এবং আল্লাহ তাআলা পুরা সেকেন্ড মিনিট জিন্দিগির সব গুনে গুনে রাখছেন গুনে গুনে তাহলে আল্লাহর নজরে আল্লাহর হিসাবে আড়ালে আমরা কেউ না আল্লাহর সীমারেখার বাহিরে আমরা নই আচ্ছা এইlever দেখেন এই কথাটা আল্লাহ এই আয়াতে এবার বুঝাইতে চাইছেন যে বান্দা তোমারে বানাইসিও আমি তোমার মধ্যে উপার্জনের আকাঙ্ক্ষা কামাই মুজগারি করার যে আগ্রহ এটা আমি দিছি স্ত্রী সন্তান যে কয়জনের লাগকে তুমি টেনশন করো রে এরার আমি দিছি তাহলে যেহেতু সবটা বিষয় আমার দাও যেই জমিনের উপরে তুমি উপার্জন করবা সেটা আমার যে আসমানের নিচে তুমি উপার্জন করবা সেটা আমার যে সূর্যের আলোতে তুমি কামাই সেটা সেটা আমার আমার দিনের আলোতে তুমি উপার্জন আল্লাহ উপার্জনের জন্যই আমি দিনের আলো বানাইছি আর বিশ্রাম আর নিদ্রা ঘুমের জন্যই আমি রাত্রি বানাইছি রাত্রি বানিয়েছি তাইলে আল্লাহ বলেন সব যেহেতু আমার উপর দিকে যা তাও আমার নিচের দিকে যা তাও আমার তুমিও আমার পরিবারও আমার অর্থ উপার্জনের এই আগ্রহ এটাও আমার সব যেহেতু আমার তাহলে আমার নির্দেশনাটা আমার ফায়সালাটা আমার কথাটা তোমার দিলে লাগে না কেন অন্তরে বসে না কেন আমার কথাটাকে তুমি বারবার প্রত্যাখ্যান করো কথা বুঝেন না যেখানে আল্লাহ তালাই বললেন তুমিও আমার স্ত্রী সন্তানও আমার আসমান আমার আমার সবই উপার্জনের আগ্রহ বানাইছি আমি তাইলে তুমি অন্যায়ভাবে উপার্জন করো কেন করো কেন আমার নিষেধ অমান্য করো কেন আর আমার কথার উপরে তোমার আস্থা নাই কেন আমি তো বলেছি বারবার যে আমি তোমার স্ত্রী সন্তান যে কয়জন নিয়ে তোমার ফ্যামিলি এটা আমি দিছি আমার হিসাব আছে অতএব আমি আমার হিসাব মতে প্রত্যেকের রিজিক পৌঁছাবো এটা তুমি বুঝতেছো না কেন তুমি কেন আমার নিষেধ আমার হুকুম আমার বিধান লঙ্ঘন করছো বিভিন্ন ভাবে আল্লাহ তালা কোরআন এই কথাটা বলছে কি তাহা আল্লাহ তালা বলেন আমি জমিনের মধ্যেই আমার সমস্ত সৃষ্টির জন্য তাদের জন্য যে কুথ খাদ্য

ওই এই কোনা ছেলেগুলা বেশি যন্ত্রণা করতেছে না সিদ্দিক দুই একজন ফাজিল আছে দুই একটা ফাজিলের কারণে বাকিরা কষ্ট পাইছে দুষ্ট কোনো সবাই হয় না এটা নিয়ম যেই কোনো মজমাতে দুষ্ট কি হয় না 100 জনে লাইন ধরলে লাইন ভাঙে একজন 100 জনে কোনো লাইন ভাঙেনা কিন্তু ওই একজনই পুরা 100 জনকে তখন যন্ত্রণা দেয় সবাই তখন কথা শুরু করে এই बेटा তুমি লাইন ভাঙছো গই লাগিয়া গেল মাসেগা এখানে দুষ্ক একজন বা দুইজন আপাতত জিন তার জন্য কমপক্ষে আউন এটা পরিন দেখো আলগা যেটা বর করছে এটা চলে যাবে আল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন এমন কিচ্ছু নাই আমার এই সৃষ্টিতে এমন কিছুই নেই যার জন্য আমার কাছে অসংখ্য ভান্ডার খনি নাই এমন কিছুই নাই আরে তুমি এটা মনে করো না বান্দা সাইল আমার কাছে এটা হিসাব করা যে সাতাশ টন পঁচিশ টন দুইশো টন না না পেতু

আল্লাহ বলেন আসমান এবং জমিনের সমস্ত কিছুর চাবি আমার হাতে তার হাতে আল্লাহ বলেন সমস্ত অদৃশ্য বিষয়ের চাবি কাটি আল্লাহরই হাতে তিনি ছাড়া আর কেউ তা জানে না কোনটা কোথায় করব

আসমান ও জমিনের সমস্ত কায়নাতের ভান্ডার আল্লাহ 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 বলেন আমার কাছে সব আছে পর্যাপ্ত পরিমাণ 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 বিপুল আমার কাছে কোন ঘাটতি বলতে কমতি বলতে কোন সিজন কোন মৌসুম কোন অবস্থা কোন হালাতে আমি আল্লাহর কাছে কমতি ঘাটতির বলতে কিছু হইতে হ্যাঁ আল্লাহ এরপরে বলেন তবে আমি আল্লাহ তালা সব কিছু নাজিল করি পরিমাণ নির্ধারিত একটি পরিমাণ এটা আমার আমার বন্টন এটা আমি আল্লাহ তালার ফায়সালা এটা আমার তার আমি সব কিছু সেটিং করি ধারাবাহিক ভাবে পরিমাণ মতো নির্ধারিত সেভাবে না আমনে মনে করেন আমনে আজকে আগামী দশ বছরের দাফিয়াজ লাগবো

এতগুলো গুডাউন পাইবেন কই আপনি রাখবেন কই একবার ইউরোপিয়ান এক মূর্খ দার্শনিক নামে তাদের কাছে দার্শনিক আমাদের কাছে মূর্খ এরকম এক দার্শনিক পণ্ডিত আমরা পত্রিকায় আরে বইতে উর্দু বইতে নিজে পড়ছি সে বেটা ঘোষণা দিছিল আগামী তিরিশ বছরের ভিতরে যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা না হয় পাট কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ ঠিকমতো করা না হয় তাহলে এই ইউরোপের মধ্যে গম গম ইউরোপের মানে রুটির জন্য যে এটার প্রচন্ড ঘাটতি হয়ে যাবে মানুষ ক্ষুধা দারিদ্র এবং দুর্ভিক্ষের নিশ্চিত মুখোমুখি হবে মজার ব্যাপার হলো ওইখানে রিপোর্টে লিখছে ওই কিতারা যে পরবর্তী অল্প সময়ের ব্যবধানে ওই যেই দেশগুলোর উপরে সে ভবিষ্যৎবাণী করছিল ওই দেশগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হয়েছে উৎপন্ন হয়েছে শেষ পর্যন্ত গুদাম জাত করে অসংখ্য অগণিত টনে টনে গম তারা আগুনে পুরাইয়া জ্বালাইয়া সাইকেল এটি ধনরার জাগান আর কোন ব্যবস্থাপনাই নাই বা এটি থুব করে এটি মারিত তাইলে ইল্লা সাংঘাতিক কথাই আমি তো আল্লাহ তুমি আপনার যে চার ছেলে হইলে আপনার যে চারটা পাঁচটা ছেলে হইলে মেয়ে হইলে সন্তান হইলে গাড়তিতে পড়ে যাবেন আপনি বুঝছেন তাহলে আপনার পাঁচ ছেলে সহ সবার হায়াতের হাতের যা ভাত দরকারী এটি একদি তাহলে তুমি নিশ্চিত হবেন যে না গাড়টি হইতো না এটি দেখবেন কোন কথা বুঝের নামে আপনি হেফাজত থিবিন কোরআন তো তাইলে আমনের যেই বাচ্চা সামনে আসবে তার রিজিক আছে না নাই এটা আপনি এখন বুঝলেন কিভাবে কেউ তো জানে না আগামীর মুহূর্ত बेटा তুই নিজেই তো জানস না আগামী দিনটি পাসবি কিনা তো তোর 30 বছর পরে ফুতে ভাত খাইতে পারব কিনা এটা তুই বাল্লিকන්නේ বেকুবির কিনা দেখেন এরকম বেও বুঝলে বলি এই জন্য বাদ কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ অথবা জনসংখ্যা নিয়ন্ত্রণ পপুলেশন নিয়ন্ত্রণ এটা একটা ফালতু মতবাদ ফালতু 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 কথা একদম কথা একদম এই পৃথিবীতে প্রথম যখন জন্ম নিয়ন্ত্রণ এর প্রথম যখন এই আমেরিকানরা ইউরোপিয়ানরা এই মতবাদ প্রচার করছে পৃথিবীতে দুইটা বিষয় দেখাইছে মেইন বিষয় এক হলো মানুষ বাড়লে আবাসন বাইরে যাবে অর্থাৎ তাকে থাকার ঘর থাকার জায়গা দিতে হবে বেশি তাহলে সমস্যা কি হবে সমস্যা হলো ফসলের জমি কমে যাবে উৎপাদনের জমি কি হয়ে যাবে কমে যাবে এই এই দুইটাই মেইন কথা ছিল আবাসন কি হয়ে যাবে বেড়ে যাবে উৎপাদনের জমি কি হয়ে যাবে কমে যাবে জমি তো আর না পৃথিবী তো আর তিনটা হয়ে গেছে না কথাটা বুঝছেন না তাইলে আপনার অতস আজকে এত বছরের ভিতরেও ওই মূর্খরা ওই বেইমানরা এই মিথ্যা ভ্রান্তিকর মতবাদ দিয়া কবরে চলে গেছে জাহান নামে চলে গেছে মুশরিকরা যারা এগুলো মতবাদ দিছিল কিন্তু আজকে পর্যন্ত পৃথিবীতে কোথাও মানুষ এখনকার অবস্থা হইল মানুষ এক ভবনে এক গ্রামের মানুষ আঁকে কথা বুঝছেন কি না এক দশ তালা এক বিল্ডিং এ পাঁচশো মানুষ কি করতে পারে থাকতে তাইলে না ফসলের জমির কোনো সমস্যা হয়েছে না খাদ্য খাবারের উৎপাদনের কোনো অসুবিধা নেই কোনো কিছুরই কোনো অভাব আমি শুধু ওই দিনও বলছি আমি একটা বিষয় শুধু একটা এই মুহূর্তের সিজনের একটা বিষয় চিন্তা করেন শুধু আশ্চর্য লাগছে আমার কাছে লাগে এটা যে রুপালি আমদে রুপালি আমদে এখন যেটা খাইতেছি আমরা সবাই আজকে মাস খানিক দূরা সুবহান সারা বাংলাদেশের কত বাজারে কত হাজার বাজার বাংলাদেশের ছোট বড় লাখ লাখ কি পরিমাণ রুপালি আম কারি কারি ক্যারেট ক্যারেট আর একটা এক জায়গায় এই নিমশের আমারে নিজে আমাদের জহির ভাই নিমশের মুকাম মাদ্রাসার মোহতামি কোথায় যুজুর এই যে ট্রাককে ট্রাক নামেছে বা একটার পরে আর থাকে না সব কে খায় কে নে এত আম বাংলাদেশের থেকে কেন উৎপাদন হইল কিভাবে খাইবে কেন চুব আল্লাহ আল্লাহ বাজার দখল দিয়ে রাইছে কোন আম এখন আর অন্য কোন নামে আমের নাম কইতেত্ব নামেছি আম কিডা রূপালি আম রুবাল মানে রুবাল এর এডি এডিয়া আম এরাই মজা ওই বেইমান যদি দেখতো এই জন্ম নিয়ন্ত্রণ মানুষ বাড়লে সমস্যা হইবে তারে যদি নিমসের বাজার কত দূর বৈজান যাইতো বুঝতে হইলে যে তুই শুধু আমের ক্যারেটটি গণবি এরপরে তোর তরকারির ক্যারেট নাম পরে তোর মাথা দিয়া তুই আগে শুধু আমের টি গণ এরপরে না রয়েছে তরকারি কি সমস্যা বলে বলেন আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলার কাছে আমার ওয়াইম মিন শাইইন ইল্লা আমার জমিন আমার হিসাব আমার পরিকল্পনা আমি রব্বুল আলামিন অপরিকল্পিত ভাবে কিছুই করি নাই আর আমি আমার সৃষ্টির ব্যাপারে আমি গাফেল নই আমি বানাইছি কয়জন খাবাবও কয়জন দেবও কয়জন জাগা লাগবে কতজন লাগবে লাগবে খাদ্য কি এটা আমি আল্লাহর কোন হিসাব ছাড়া এমনি দিয়ে অনেকটা ফেসে বুঝে গেছি এটার নাম বুঝি আল্লাহ না যে কি খামখিয়ালি কথা এতটাও যুক্তি অবাস্তব অবান্তর কথা